সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন কিন্তু এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার সাতাশ মে দুই হাজার চব্বিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আপনারা দেখছেন যে সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর কিন্তু। আর আমরা বকনা বাছুর গরুর বাজার দরটা জানবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হয়। ফারুক ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন বলেন তো?
আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছেন না? আচ্ছা, বৃষ্টি তো পড়তেছে,
বৃষ্টি পড়ে যাবে, সাইড করে পারি নাই ভাই।
এখনো একটাও বিক্রি করতে পারেননি?
না, ছয়টায় আছে
আচ্ছা আচ্ছা, কয়টা? ছয়টা। এগুলা বকনা বাছুর সব?
সব বকনা বাচ্চা।
সব বকনা বাছুর না? আচ্ছা, এই প্রথমে এটার দাম কত ভাই?
সাড়ে বাইশ দাম ভাই,
চাওয়া দাম সাড়ে বাইশ। এটা কত দাম দেয়?
এটা বিশ হাজার পাঁচশো বললে বলে,
বিশ হাজার পাঁচশো পর্যন্ত বলে। এই যে দেখছেন এইটা, মাত্র একটু এই দিক দেন, এই যে বিশ হাজার পাঁচশো পর্যন্ত বলে। এইটা বকনা বাছুর কিন্তু। কত হলে দিবেন ভাই?
এটা একুশ হাজার হলে দিব ভাই,
একুশ। এই যে দেখছেন এইটা একুশ হাজার টাকা হলে বিক্রি হবে। আর ওইটা কত হলে দিবেন?
ওটাও একুশ হলে দিব,
এইটাও একুশ হলে দিবেন।
মানে জোড়াটা বিয়াল্লিশ হলে এই মুহূর্তে দিব।
জোড়াটা বিয়াল্লিশ হাজার হলে এই মুহূর্তে দিবেন। তাহলে এইটাও একুশ। আর এই ক্রসটা কত?
ওটার দাম চাওয়া দাম পঁচিশ,
পঁচিশ। এইটা কত হলে দেওয়া যাবে ভাই?
বাইশ পর্যন্ত বলে ভাই,
বাইশ পর্যন্ত দাম উঠছে। এটা কত হলে দিবেন?
পাঁচশো হলে দিব।
সাড়ে বাইশ। সাড়ে বাইশ। আর এইটা এইটা
এই দুটো ভাই, এই দুটো জোড়ো
এই দুইটা জোড়া, এই জোড়া কত হলে দেওয়া যাবে? এই জোড়া হ্যাঁ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে, পঁয়ত্রিশ
তাহলে এই জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা একটা আর এইটা একটা, এই জোড়া তাহলে পঁয়ত্রিশ। এগুলা কিন্তু বকনা বাছুর ছিল দর্শক।
হবে এক সাইজ।
আরে এই সাদাটা
সাদাটা সাদাটা সাড়ে ষোলো হলে দেওয়া যাবে ভাই,
সাড়ে ষোলো। আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, নো টেনশন।
কোনো সমস্যা নাই।
তাহলে বিক্রি কি হবে ভাই?
আজকে হবে না ভাই, না আশা করা যায় হয়তো পারে দুই একটা।
আজকে হবে না? আচ্ছা আচ্ছা, তা আপনি তো সবসময় বাছুর নিয়ে ব্যবসা করে থাকেন,
হ্যাঁ হ্যাঁ, আড়িয়া বাচ্চা, বকনা বাচ্চা
সব ধরনের বাছুর থাকে আপনার কাছে।
কিনিও দেই।
আচ্ছা, একটু নাম নাম্বারটা দেন তো।
Zero one seven six four seven five seven one five three.
Zero one seven six four seven five seven one five three, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ এই মুহূর্তে চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সব ধরনের বাছুর পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। চাচা এইটার দাম কত চান?
চাওয়া দাম বত্রিশ, শাহিওয়ালের তো। এই যে দেখছেন চাওয়া দাম বত্রিশ হাজার টাকা কিন্তু। এ এ কত হলে দিবেন চাচা এটা? তিরিশ হলে দেওয়া যাবে। এটা কিন্তু তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আর ওইটা ওইটা
চাইলে বত্রিশ,
হ্যাঁ চাইলে বত্রিশ, বিক্রি তিরিশ, উনত্রিশ। দেখি একটু ভালো করে।
বাচ্চা একের
এই যে তাহলে উনত্রিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। দেখছেন যে কোয়ালিটি ফুল কিন্তু একেবারে সাইওয়াল কিন্তু। এইটা উনত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। তো বাজার আজকে ভালো না? আচ্ছা আচ্ছা। এগুলোর বয়স কেমন আসবে চাচা আনুমানিক? তিন মাস, সাড়ে তিন মাস এইরকমই আসবে না? তিন থেকে সাড়ে তিন মাসের মতো বয়স আসবে এইটা। চাচা এটা কত
চাচ্ছি পঁচিশ হাজার ভাই।
চাইছেন? পঁচিশ। কত দাম দেয়?
এই সাড়ে উনিশ বিশ।
সাড়ে উনিশ বিশ। এই যে দেখছেন সাড়ে উনিশ বিশ হাজার টাকা বলে বকনা বাছুর কিন্তু। চাচা টার্গেট কত? একুশ।
হ্যাঁ, একুশ বাইশ হলে ছাড় যাবে।
একুশ বাইশ হলে সারা যাবে। আচ্ছা চাচা আর মাটা কি করছেন?
মাড়া অন্য দাঁত বেশি।
বিক্রি করে দিয়েছেন? ওরে বাবা, খাওয়া দাওয়া করবেই?
চক্কর খায় চক্কর।
চক্কর খায়? আচ্ছা ঠিক আছে। চাচা এটা কত দাম?
হ্যাঁ, দাম চাওয়া দাম ছাব্বিশ,
চাওয়া দাম ছাব্বিশ। কত বলে? একুশ বাইশ বলে। বেচা বিক্রি টার্গেট
তেইশ হইলে দিব।
তেইশ। এই যে দেখছেন এইটা কিন্তু তেইশ হাজার টাকা হলে বিক্রি হবে। আনুমানিক বয়স কেমন আসবে?
দশ কয় মাস হচ্ছে
দুই আড়াই মাস, তিন মাস। এই যে তেইশ হাজার টাকা হলে বিক্রি হবে।
বাচ্চা দেখেন,
তাহলে আজকে দামটা কমে গেল,
আজকে বাজারটা কম।
আজকে বাজারটা কম না? এটা তেইশ। এই বাচ্চা আগে পঁচিশ করে বিক্রি হয়েছিল না? ঠিক আছে, পঁচিশ আগে বিক্রি হয়েছিল, তেইশ সাইওয়ালের কিন্তু। আর ভাই আপনার এটা কত হলে দিবেন ভাই?
হ্যাঁ, এটা বিশ একুশ হলে তোমার ভাই।
এটা বিশ একুশ। অত দূর গেছেন ভাই? ও ষাঁড় বাছুর। আচ্ছা আচ্ছা, এইটা ষাঁড় বাছুর কিন্তু দর্শক।
কি খবর, তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছো না? কি কার এগুলা তোমাদের? জোড়া কত? চাওয়া দাম পঁয়ষট্টি না বিক্রির দাম? বিক্রি ষাট হাজার। আচ্ছা আচ্ছা, এইটা তোমার নানা? নানা এই যে দেখছেন যে ষাট হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। দুইটাই বকনা বাছুর। এই কোথা থেকে নিয়েছো এগুলা? বাড়ির থেকে? আচ্ছা ঠিক আছে। কত এই জোড়া কত? হ্যাঁ, চাওয়া দাম বত্রিশ।
বত্রিশ ভাই, বত্রিশ, দুইটা
দুইটা দুইটাই বকনা বাছুর, চাওয়া দাম বত্রিশ।
বত্রিশ।
আচ্ছা, এ পর্যন্ত কত দাম উঠছে বলেন তো?
ছাব্বিশ করতেছে ভাই।
জোড়া ছাব্বিশ, পার পিস তেরো হাজার করে বলে। এই দেখছেন তেরো হাজার টাকা করে বলে কিন্তু। দুইটাই বকনা বাছুর। কত হলে দিবেন?
ভাই আমি উনত্রিশ দাম হলে দেবো।
উনত্রিশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর মাগুলা বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাজার খারাপ।
বাজার খারাপ ভাই।
উনত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে দুইটাই বকনা বাছুর। এই যে দেখছেন এই দুইটা উনত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। কি এক দেড় মাস করে বয়স আসবে না?
হ্যাঁ ওরকম ভাই।
ওই রকমই আসবে না? এক থেকে দেড় মাস করে বয়স আসবে। দুইটাই উনত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ। এইটা কত? এটা দাম
দাম উনত্রিশ,
উনত্রিশ চাওয়া দাম। কত দাম দিছে?
ছাব্বিশ,
ছাব্বিশ। কত হলে দিবেন?
সাতাশ, আঠাইশ।
সাতাশ আঠাশ। এই যে দেখছেন এটা সাতাশ থেকে আঠাশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটা কিন্তু দেশি জাতের দর্শক বকনা বাছুর।
খুদ দেখা বলে এক পয়সা দাম নিন, এক পয়সা নিন।
এ ভাই বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছেন নাকি? এত ছোট বাছুর ভাই, কত ভাই?
দাম সব বিশ ভাই,
বিশ। বিক্রি করবেন কত হলে?
দুই হাজার কম হলে দেবো।
আঠারো। এই দেখছেন আঠারো হাজার টাকা হলে বিক্রি করতে চাই।
বাসায় একের ভাই,
বাচ্চা একের। আর মা কি বিক্রি করে দিয়ে আসলেন?
না বেচে নেই এখনো।
এখনো বেচার নেই। দাম হলে বেচে দিবেন? হ্যাঁ, দাম হলে বেচে দিবেন। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।